মধ্যে অনেক দর্শনার্থী ভিড় করে আছে। মাঠের মধ্যে দেখছেন শ্রী বিশ্বাস মহাশয়ের কাছে আমরা সবাই সমিতির পক্ষ থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার বাড়ির কাছে শ্রীপুর কাশিমপুরে একটা গোষ্ঠের মেলা আয়োজিত হয়েছে। তো এই গোষ্ঠ মেলাটা তোমাদেরকে দেখাবো। বিগত বছরও আমি এই গোষ্ঠের মেলাতে গিয়েছিলাম। কাশিমপুর গোষ্ঠের মেলায় প্রচুর বাজি ফাটে এবং প্রচুর বিগ্রহ আসে। আশেপাশের গ্রাম থেকে প্রচুর বিগ্রহ এই গোষ্ঠের মেলায় আসে। তো আজকের এই ব্লগটা রইল তোমাদের জন্য স্পেশালি গোষ্ঠের মেলার ব্লগ, দেখতে থাকো। আমরা কজন ক্লাবের এই মাঠেই আজকের গোষ্ঠের মেলা। সামনে এদের এই যে মঞ্চ রয়েছে, প্রচুর লাইট লাগিয়েছে। এই মঞ্চে কিন্তু ঠাকুরগুলো থাকবে। আর আস্তে আস্তে ঠাকুর ঢুকতে শুরু করেছে। ঠাকুরগুলোও তোমাদের দেখাবো আর একই সাথে বাজিও দেখাবো।
হ্যালো, বাজি করতে বলছি, একটা আতশবাজি, একটা আতশবাজি।
এই দিকটাতে, এই দিকে যে মাঠটা রয়েছে এখানে যে ঠাকুরগুলো আসবে, আর একেবারে রাস্তার উল্টো দিকটায়, এই দিকটাতে বিভিন্ন ধরনের বাজি পোড়ানো হবে। বাজিগুলো এই মুহূর্তে প্রস্তুতি চলছে।
উপভোগ করুন এবং মেলাটিকে সাফল্যমণ্ডিত করুন। সমস্ত গ্রামবাসীর কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা দেরি না করে আসুন, মেলাটিকে সাফল্যমণ্ডিত করুন। সেই বৈশাখের 7 তারিখ।
30 শট, 30 শট আতশবাজিটি দিয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গ্রাহক পরিষেবা কেন্দ্রের প্রধান মিঠুন পোদক। মিঠুন পোদক মহাশয়ের 30 শট মাঠের মধ্যে শুরু হয়েছে। দর্শনার্থীদেরকে বলবো আতশবাজি কমিটিকে প্রদান করে এবং আমরা কজন কমিটি এই সাফল্যে তারও কিছু একটা অবদান রেখে যায়। সুন্দর আলোকসজ্জা আপনাদের মনে দাতাগণরা না থাকলে আমরা কখনোই এই মেলাটিকে এত ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না। দর্শনার্থীদের বলবো মাঠের উল্টো দিকে সুদর্শন চক্র, সুদর্শন চক্র চালু হয়ে গিয়েছে। দর্শনার্থীদের বলবো মাঠের উল্টো দিকে দেখতে, আপনাদের জন্য এই সমস্ত বাজি আমরা তুলে ধরি। চলছে সুদর্শন চক্র। আতশবাজিটি দিয়েছেন শ্রীপুর নিবাসী তুষার দাস মন্ডল, শ্রীপুর নিবাসী তুষার দাস মন্ডলের সুদর্শন চক্র। হ্যালো, আতশবাজি দিয়েছেন নিবাসী সঞ্জয় দাস, তার পিতা গোপাল দাসের স্মৃতির উদ্দেশ্যে। মেলাটি আপনাদের সামনে আমরা কখনোই তুলে ধরতে পারতাম না। কিশোর মোহন রাজমিস্ত্রি, ভুবনেশ্বর সরকার, চন্দ্র ঘোষ, জ্যোতিষ চন্দ্র দয়াল এবং ভূমিদাতা শঙ্কর দাস, এদের কাছে অসংখ্য কৃতজ্ঞ রাস্তা সবাই সমিতি।
পরবর্তী বিগ্রহ কাশীপুর নিবাসী বাবুরাম মন্ডলের বিগ্রহ মাঠের মধ্যে প্রদক্ষিণ করছে। কাশীপুর নিবাসী স্বর্গীয় বিষ্ণুপদ মণ্ডলের বিগ্রহ, গোপালচন্দ্র সর্দারের বিগ্রহ, প্রদীপ দাস শ্রীপুর তাঁতিপাড়া নিবাসী বিগ্রহ এবং নিবাসী সমীর বিশ্বাস মহাশয়। সমীর বিশ্বাস মহাশয়ের কাছে আমরা সকল কমিটির পক্ষ থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি তার সাহায্যের জন্য। এইরকম সুন্দর একটি আতশবাজি Ramkrishnapur সমিতি প্রাঙ্গণে আমরা তুলে ধরতে পেরেছি। মাঠের মধ্যে যাচ্ছে শ্রীপুর তাঁতিপাড়া নিবাসী প্রদীপ দাসের রামকৃষ্ণের বিগ্রহ। এর পরবর্তী একটি বিগ্রহ মাঠের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছে।
মধ্যে অনেক দর্শনার্থী ভিড় করে আছে। আমরা সব সমিতির ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, বাজি ফাটাচ্ছ, সাবধানে ভাই বাজি।
পুরস্কার আপনি যেখানে থাকুন অমঙ্গলের মঞ্চে চলে যান। বিগ্রহ সঙ্গে যারা এসেছে তারা ধীরে ধীরে অমঙ্গলের মঞ্চে যাচ্ছেন তুলে নেবার জন্য। আপনি যদি